রাজনগর ব্লকের ভবানীপুর অঞ্চলের বেলেরা গ্রামে চব্বিশ প্রহর ব্যাপী কীর্তন শেষ দিনে কুঞ্জ ভঙ্গ ও মহোৎসব বীরভূম জেলার রাজনগর ব্লকের ভবানীপুর অঞ্চলের বেলেরা গ্রামে চব্বিশ প্রহর ব্যাপী কীর্তনের আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দা ও ভক্তদের পক্ষ থেকে কীর্তন পরিবেশন করেন যথাক্রমে পলাশ সরকার নদিয়া অগ্রদূত সাধু ও অক্ষয় আচার্য কীর্তনের আজ ছিল শেষ দিন শেষ দিনে কীর্তন গান কুঞ্জ ভঙ্গ বর্ণন লীলা পরিবেশিত হয় ছিল মহোৎসবের আয়োজন বেলেরা গ্রামবাসীদের উদ্যোগ ও পরিচালনায় ও ব্যবস্থাপনায় সুষ্ঠুভাবেই সব কিছু সম্পূর্ণ হয় বলে জানা গিয়েছে ভক্ত দর্শনার্থী তথা কীর্তন প্রেমীদের উপস্থিতি ছিল যথেষ্ট স্থানীয় বাসিন্দা ও সংস্কৃতি প্রেমী সন্দীপ মুখার্জী সহ অন্যান্যরা বলেন এবারও সকলের সহযোগিতায় সুন্দরভাবে যাবতীয় ধর্মীয় কর্মসূচি সম্পূর্ণ হয়েছে বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট এস নিউজ বাংলা